হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো নতুন দিনে নতুন আরেকটি ব্লগ শেয়ার করতেছি। তো এটা হচ্ছে যে সকালবেলা আর কি রান্না করতেছি, যেহেতু ওর বাবাকে ভাত দিয়ে দেব, এই জন্য সকাল সকালে রান্নাটা কিন্তু করতে হয়। ওইদিকে হচ্ছে যেহেতু আমার বোন আসছে, আপনাদের সাথে শেয়ার করছি, তো ও হচ্ছে গিয়ে আমাকে একটু হেল্প করে দিতেছে। এদিকে আমি মাছের ডিম আর মাছ ভিজিয়ে নিছি, আর বোন এই যে পাট শাক বেছে দিতেছে, তারপরে তরকারি কাটা কোটা কোটা বাছা এগুলো করে দিতেছে। আর পাট শাক অর্ধেকটা বাছার পরে এই যে ডাল বসিয়ে দিছিলাম আমি আগে থেকেই, আর পাশের চুলাতে ভাত বসিয়ে দিছিলাম। তো ভাতটা হয়ে গেছে, আমি মার গালানোর জন্য আর কি গড় দিয়ে দিছি। আর এখানে যে ডালটা এখন বাগার দিয়ে দিব, শাক দিয়ে দিলাম ধুয়ে। আর শাক দিয়ে বেশিক্ষণ আমি জাল করি না ডালটা, তাহলে শাকের কালারটা সুন্দর থাকে না আর কি, নষ্ট হয়ে যায়, সবুজ কালারটা থাকে না। তো এখন আমি ডালটা একটু ই করে দিব, বাগার দিয়ে দিব। এখন আর কি পেঁয়াজটা ভাজতে যতক্ষণ আর কি হয়ে যায়। তো পাশের চুলাতে আমি এই যে পেঁয়াজটা ভেজে নিছি, আর এই যে ডালের ভিতরে এখন আমি দিয়ে দিলাম। আর এটা কিন্তু ঝালালা যে মরিচটা, বোম্বাই মরিচ বলে আমরা, ওইটা দিয়ে রান্না করা হয় পাট শাকটা। আর পাট শাকটা, পাট শাকের ডালটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, আর বিশেষ করে মরিচ দিয়ে, বোম্বাই মরিচ। আর ঝাল খেতে আমি বরাবরই পছন্দ করি। তো ডালটা নামিয়ে নিয়ে এখানে হচ্ছে আমি রুই মাছ দিয়ে পটল দিয়ে রান্না করবো আজকে। তো এই জন্য রুই মাছটা আমি ভেজে নিতেছি, একটু লাল লাল করে ভাজবো। আর সকালে দেখা যায় যে রান্না করে যেহেতু দেই সকালে, কোনটা রেখে কোনটা করব। আর দুপুরে রান্না করলে দেখা যায় একটু রিল্যাক্সে রান্না করা যায়। আর সকালে যেহেতু আটটা সাড়ে আটটায় হায়েস্ট গেলে এর মধ্যে বের হয়ে যায় ওর বাবা, এই জন্য একটু ঝামেলা হয়ে যায় সকালে, একটু তাড়াহুড়া লেগে যায়। আরও যেই প্রচণ্ড গরম। আর এদিকে হচ্ছে গিয়ে আমি যে করলা ভাজি করব মাছের ডিম দিয়ে, ওইটা আমি পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিচ্ছি আগে, তারপর হচ্ছে গিয়ে মাছের ডিমটা আমি হাত দিয়ে কষলিয়ে দিছি। এখন পরিমাণ অনুযায়ী আমি হলুদ দিব, তারপর হচ্ছে একটু সামান্য জিরা বাটা দিব। তো এটা দিয়ে আমি মাছের ডিম দিয়ে করলাটা ভাজি করব। তো আগে একটু কিছুক্ষণ আমি তেল আর পেঁয়াজের সাথে আমি এই যে ডিমটা ভেজে নেব, তাহলে দেখা যায় যে মাছের আঁশটা যে গন্ধটা ওইটা আসবে না। আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন, এভাবে কিন্তু করলা ভাজি করলে মাছের ডিম দিয়ে ভালো লাগে, একবার হলেও ট্রাই করবেন। আর এই যে আমি করলা না সরি, এটাকে উস্তা বলে, একটু ছোট টাইপের যেটা। তো এখন আমি যে ধুয়ে রাখা উস্তাগুলো দিয়ে দিলাম, আর সাথে একটা আলু দিয়ে দিচ্ছি। তো মাশাআল্লাহ ভাজিটা কিন্তু অনেক মজা হয়েছিল, আপনারা একবার হলেও ট্রাই করবেন। অনেক সময় তো মাছ নিয়ে আসলে মাছের ডিম থাকে মাছের পেটে। আর এদিকে হচ্ছে যে মাছটা পাশের চুলাতে দিয়ে দিছিলাম, ওইটাও ভাজা হয়ে গেছে একবারে লাল লাল করে। তো মাছটা উঠিয়ে আমি এখানে পটলগুলো দিয়ে দিছি, পটলগুলো ভেজে নিব একটু লাল লাল করে। এখানে পেঁয়াজ ইয়া সরি হলুদের গুঁড়া আর লবণ দিয়ে তারপর হচ্ছে পটলটা আমি ভেজে নিব।
আর পটলটা কিন্তু ভেজে যে কোনো মাছের সাথেই কিন্তু ভালো লাগে, আবার ভাজা খেতেও কিন্তু ভালো লাগে। আমরা দেখা যায় যে পটল অনেক সময় সিকলা সহ আর কি আঁশ দিয়ে তারপর হচ্ছে গিয়ে ভাজি করি, আবার অনেক সময় যায় সিকলা ফেলেও ভাজি করি। ওরা খুবই পছন্দ করে আর ওর বাবাও অনেক পছন্দ করে। আর পাশের চুলাতে কিন্তু করলা ভাজিটা হইতেছে, আর এদিকে যে পটলটাও ভাজা হয়ে গেছে আমার। এখন তরকারিটা আমি বসায় দিব, পটল, আলু আর হচ্ছে গিয়ে রুই মাছ দিয়ে একটা ঝোল রান্না করব। আর গরমের দিনে কিন্তু একটু যেহেতু প্রচণ্ড গরম, একটু ঝোল জাতীয় তরকারিটা কিন্তু খেলে শরীরের জন্য ভালো হয়। তো এই জন্য ভাবলাম যে আজকে ভুনা না করে একটু তরকারি যেহেতু আছে এটা দিয়ে রান্না করি। তো এখানে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে দেওয়ার পরে এখানে একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে যেহেতু বাচ্চারা আছে একটা আলু দিয়ে দিছি, একটা না হ্যাঁ একটা আলু দিয়ে দিছি বড় সাইজের। এটা আমি এখন একটু কষিয়ে নিব আর মশলাটাও এদিকে কষানো হয়ে যাবে। আর এই যে এদিকে ভাজিটাও প্রায় হয়ে গেছে, আর একটু হলে আর কি একটা ভাজা ভাজা করতে হবে। তো আপনারা যে দেখতেই পাচ্ছেন যে ভাজিটা কতটা, কালারটা কত সুন্দর দেখাইতেছে। তো একবারে আমি লাল লাল করে ভেজে নিব ভাজিটা। এই যে আমার ভাজিটা কিন্তু হয়ে গেছে, একবার লাল লাল করে আমি ভেজে নিছি। হয়তোবা ক্যামেরায় এরকম দেখাইতেছে, কিন্তু ভাজিটা কিন্তু অনেক মজা ছিল। আর এদিকে আমার এই যে আমি তরকারিতে ঝোলের জন্য পানি দিয়ে দিছিলাম, তো পানিটা বলক আসার পরে এখানে আমি ভেজে রাখা পটল আর মাছগুলো সব দিয়ে দিব। তারপর হচ্ছে গিয়ে পাঁচ মিনিটের মতো জাল করে নিব। তারপর জিরা বাটা দিয়ে আমি তরকারিটা কিন্তু নামিয়ে নিব। আর দুই মোটা শাক নিয়ে আসছিলো পাট শাক, তো এক মুঠার মতো দেওয়া হয়েছে ডালের ভিতর, বাকিটা আমি এই যে ভাজি করে নিছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লেগে থাকলে ফেসবুক থেকে দেখলে অবশ্যই কিন্তু ফলো বাটনে ক্লিক করবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।